হামজা চৌধুরীর ভাই জোড়া গোলও কিন্তু আজকে বাংলাদেশে যে কিনা পাইলেন নেপালের সাথে ভাই ড্র করছে ভাই। আসলে আমরা কিন্তু সব সময় লাস্টের দিকে ভাই, লাস্টের দিকে যে কিনা পাইলেন যে গোল খাই অথবা যে কিনা পাইলেন ড্র করি। মানে কি বলবো, প্রতিনিয়তই প্রতিটা ম্যাচেই কিন্তু আমরা লাস্ট মুহূর্তে গোল খাইয়া যে কিনা পাইলেন ড্র করি অথবা যে কিনা পাইলেন হারি ভাই। মানে আজকে দেখেন আমাদের হামজা চৌধুরী কি গোল দিছে ভাই, বাইসাইকেলে গোল দিছে, পেনাল্টি থেকে গোল দিছে, একমাত্র হামজা ছাড়া, একমাত্র হামজা ছাড়া ভাই কেউ গোল করতে পারছে না। কিন্তু ভাই পেনাল্টি থেকে দিছে আমাদের হামজা চৌধুরী এবং যে কিনা পাইলেন বাইসাইকেলে যে গোলটা দিছে ভাই, জাস্ট মাথা নষ্ট, জাস্ট মাথা নষ্ট আমাদের হামজা চৌধুরী গোলটা দিছে ভাই। কিন্তু ভাই আমাদের বাংলাদেশ জিততে পারছে না। মাত্র 3টা মিনিট ভাই আমাদের বাংলাদেশ ডিফেন্সে যে কিনা পাইলেন আটকায় রাখতে পারলো না নেপালে। আর আপনারা দেখেন গত 5 বছরে, গত 5 বছরে একবারও কিন্তু আমরা নেপালকে হারাইতে পারি নাই ভাই, কিন্তু তাদের সাথে খালি ড্র করে যাইতেছি। আপনারা দেখেন আজকে আমাদের ঘরের মাঠে হামজা চৌধুরীর দুইটা জোড়া গোলে, দুইটা জোড়া গোলে কিন্তু হামজা চৌধুরীর দুইটা জোড়া গোলে কিন্তু আমরাও এই ম্যাচটা ড্র করি ভাই। মানে লাস্ট মুহূর্তে আমরা যে কিনা পাইলেন নেপালকে যে কিনা পাইলেন আমরা ধরে রাখতে পারলাম না ভাই। 1 গোলে লিড নিছিল আমাদের, 2 গোলে লিড নিছিল আমাদের বাংলাদেশে, 1-2-এ, মানে 1-2-এ কিন্তু এগিয়েছিল আমাদের বাংলাদেশ। কিন্তু কি বলবো রে ভাই, প্রতিবারই প্রতিবারই ম্যাচে আমরা যে কিনা পাইলেন লাস্টের দিকে গোল খাইয়া যে কিনা পাইলেন অথবা ড্র করি অথবা যে কিনা পাইলেন আমরা হারি ভাই। মানে কি বলবো, হামজা চৌধুরীর গোলটি ভাই মানে অসাধারণ হয়েছে। যে কিনা পাইলেন রাকিব, সাদউদ্দিন, আবার পাইলেন মিথুন মার্মা। ভাই রে ভাই কি বলবো, মিথুন মার্মার প্রতি আমার এমন এমন রাগ উঠে ভাই। আর যে কিনা পাইলেন প্রথম হাফে কিন্তু সাদউদ্দিনের ভুলে কিন্তু আমরা গোল খাই, দ্বিতীয় হাফে যে গোলটা খাইছি ভাই মাত্র 2 মিনিট আগে, 2টা মিনিট আমরা আটকায় রাখতে পারলে কিন্তু আমরা 1-2 ব্যবধানে ভাই নেপালের এগেনস্টে জিততে পারতাম দীর্ঘ 5 বছর বাদে। কিন্তু ভাই কি হয়ে গেল, লাস্ট মুহূর্তে আমরা 2 মিনিট আটকায় রাখতে পারলাম না নেপাল রে ভাই। Bad luck Hamza Chowdhury, bad luck Bangladesh. মানে কি বলবো, জোকার টিম রে ভাই আমাদের বাংলাদেশ, জোকার। মানে দেখেন যে কিনা পাইলেন রাকিব হোসেন, সাদউদ্দিন তাদের কম্বলের তলে বল হারাইয়া যে কিনা পাইলেন নেপালের প্লেয়ারকে গোল দিলায়। মানে কি বলবো, হামজা চৌধুরী আইসা কোন জায়গায় আইসা পড়ছে ভাই। দেখেন হামজা চৌধুরীর মতো যদি আর দুই একটা প্লেয়ার থাকতো আমাদের বাংলাদেশে ভাই, কি বলবো, আসলে বলার কোনো ভাষা নাই। আপনারা দেখেন আমাদের যে কিনা পাইলেন লিওনেল মেসিকে তো যে কিনা পাইলেন হামজা চৌধুরী দুইটা জোড়া গোল করছে আজকে। সেই জোড়া গোলে ভাই যে কিনা পাইলেন নেপালে কি করলো, যে কিনা পাইলেন লাস্টের দিকে একটা গোল দেয়া যে কিনা পাইলেন আমাদের স্বপ্নটা ভঙ্গ করে দিল ভাই। মানে কি বলবো, আমাদের অভ্যাসই লাস্টে গোল খাইয়া হারা অথবা ড্র করা। মানে কি বলবো রে ভাই, হামজা চৌধুরী জাস্ট মাথা নষ্ট খেলছে ভাই। জাস্ট বাইসাইকেলে যে একটা গোল দিছে, আমার কাছে অন্তত ভালা লাগছে। আমাদের বাংলাদেশ ফুটবল প্রেমীদের কাছে যে কিনা পারেন সব থেকে বেশি ভালো লাগছে যে কিনা পারেন হামজা চৌধুরী যে বাইসাইকেলটা গোল দিছে, যে কিনা পারেন জামাল ভুঁইয়ার যে অ্যাসিস্টে। আর আরেক দিকে যে কিনা পারেন আমাদের কিউবা মিচেলের কিন্তু অভিষেক হয়ে গেছে। যদি এই ম্যাচটা জিততে পারতাম ভাই, বিশ্বাস করেন ভাই, এই ম্যাচটা জিততে পারলে আমাদের মতো খুশি আর কেউ হইতে পারতো না। যে ম্যাচে আমাদের হামজা চৌধুরী দুই দুইটা গোল করছে, সেই ম্যাচটা আমরা নেপালের সাথে ড্র করছি, তাও আবার 2 মিনিট আমরা আটকায় রাখতে পারছি না নেপালের প্লেয়াররা। আর নেপালে কিন্তু ভাই অ্যাটাকের পর অ্যাটাক করছে, অ্যাটাকের পর অ্যাটাক করছে। আপনারা দেখেন ডিফেন্সে যে কিনা পারেন ভালো খেললেও কিন্তু আমাদের হামজা, আমাদের যে কিনা পারেন মিথুন মার্মা, সে কি করে ভাই, লাস্টের গোলটা কিন্তু তার এইখানে লাইগা যে কিনা পারেন জালে ঢুকছে। মানে কি বলবো, মিথুন মার্মা তুমি কি করো ভাই? আর সুহেল রানা আবার সাদউদ্দিন, এই দুইটা মানুষ ভাই রে ভাই কি বলবো, আসলে এই দুইটা মানুষ হইল গিয়া কোচ কাবরেরার প্রিয় ছাত্র। এর কারণে তারা সব সময় যে কিনা পারেন প্রিয় ছাত্রের ম্যাচ খেলা হয় ফুল টাইম। মানে কোচ হাভিয়ের কাবরেরার মাথাতে একমাত্র কি আছে একমাত্র আল্লাহ জানেন ভাই। আসলে ফুটবল জ্ঞান বলতে কাবরেরার মাথায় আমি জানি না আছে বলে। কি বলবো, হামজা চৌধুরীর দুই গোলে, জোড়া গোলেও কিন্তু আজকে আমরা ড্র করছি নেপালের এগেনস্টে ভাই। পুরাই হতাশ, কারণ সবসময় আমাদের লাস্টে লাস্টে গিয়া যে কিনা পারেন 2 মিনিট 3 মিনিট থাকা সত্ত্বেও আমরা গোল খাইলাই। এটাই আমাদের বাংলাদেশের অভ্যাস ভাই। কি বলবো, বলার কোনো ভাষা নাই। হামজা চৌধুরী, this is Hamza Chowdhury ভাই। কি বলবো, জোড়া গোলের গোল কইরো যে কিনা পারেন দলে জিতাতে পারলেন না ভাই, ব্যাড লাক, একটা কপালি রে ভাই যে কিনা পারেন হামজা চৌধুরী।